আসসালামু আলাইকুম বন্ধুগণ, আল কোরআন আপনার আমার মালিক, সকল মানুষের মালিক, বিশ্বজগতের মালিক allah তাআলার প্রেরিত এই কিতাব আল কোরআন। এই কোরআনের পরিচয়, কোরআন কি, কেন আমরা পড়ব, এর ভিতর কি আছে, আজ এখন আমরা পড়ব, শুনব কোরআনের পরিচয় দ্বিতীয় পর্ব। মনোযোগ দিয়ে শুনুন, পড়ুন। তোমার প্রতি এই কোরআন নাজিল করেছি, যা সকল বিষয়ের বর্ণনাকারী, মুসলমানদের জন্য বড় হেদায়েত ও বড় রহমত এবং সুসংবাদ জ্ঞাপক। যখন তুমি কোরআন পাঠ করতে চাও, তখন বিতাড়িত শয়তান হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে নিও। নিশ্চয়ই শয়তানের ক্ষমতা এইরূপ লোকদের উপর চলে না যারা ঈমান এনেছে এবং নিজ রবের উপর ভরসা করে থাকে। নিশ্চয় এই কোরআন এমন পথের সন্ধান দেয় যা সবচেয়ে সোজা। আর সেই সমস্ত ঈমানদারদেরকে যারা ভালো কাজ করে এই সুসংবাদ দেয় যে তারা বড় পুরস্কার পাবে। আর এটাও বলে দেয় যে যারা পরকালের প্রতি বিশ্বাস রাখে না, আমি তাদের জন্য এক যন্ত্রণাময় শাস্তি প্রস্তুত করে রেখেছি। যদি মানুষ ও জিন সকলে এই উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয় যে এইরূপ কোরআন রচনা করে আনবে, তাহলেও অনুরূপ করতে পারবে না, যদিও তারা পরস্পর ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে। আমি এই কোরআনকে সর্বোৎকৃষ্টভাবে নাজিল করেছি, উহা যথাযথভাবেই নাজিল হয়েছে। আমি তোমাকে শুধু সুসংবাদদাতা ও ভয় প্রদর্শক হিসাবেই পাঠিয়েছি। আমি কোরআনকে পৃথক পৃথক করে দিয়েছি যেন উহা মানুষের সম্মুখে থামিয়া থামিয়া পড়িতে পারো। আর আমি উহাকে নাজিল করার সময়ও ক্রমে ক্রমে প্রায় 23 বছর ধরে নাজিল করেছি।
তোমার নিকট তোমার রবের মালিকের যে কিতাব ওহীযোগে এসেছে তা পড়ে শোনাও। allah র বাক্যসমূহ কেউই পরিবর্তন করতে পারবে না, আর তুমি allah তাআলা ব্যতীত অন্য কোনো আশ্রয়ও পাইবে না। allah মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আমি কোরআনকে তোমার ভাষায় এই জন্য সহজ করে দিয়েছি যেন তুমি উহার সাহায্যে পরহেজগার দিগকে সুসংবাদ প্রদান করো এবং ঝগড়াটে লোকদেরকে ভয় প্রদর্শন করো। বস্তুত allah তাআলা যিনি প্রকৃত বাদশাহ, অতি উচ্চ মর্যাদাশীল, আর তোমার প্রতি কোরআনের পূর্ণ ওহী নাজিল হওয়ার পূর্বে তুমি উহাতে তাড়াহুড়া করিবে না, আর এই প্রার্থনা করো যে, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। allah তাআলা তার কোরআনের আয়াতসমূহ তোমাদের নিকট পরিষ্কার স্পষ্টভাবে বর্ণনা করেন এবং allah মহাজ্ঞানী প্রজ্ঞাময়। এই কোরআন সারা বিশ্বের পালনকর্তার নাজিল করা। কোরআনকে বিশ্বস্ত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছে তোমার অন্তরে, যেন তুমি ভয় প্রদর্শনকারীদের অন্তর্ভুক্ত হও, স্পষ্ট আরবি ভাষায়। এই কিতাব কোরআন আমি তোমার প্রতি ওহীর মাধ্যমে প্রেরণ করেছি, যা নিশ্চিত সত্য, যা পূর্ববর্তী কিতাবসমূহের সত্যতা শনাক্তকারী। allah তাআলা নিজ বান্দাদের সম্বন্ধে পূর্ণ খবরদার, সর্বদর্শী। আমি এই কিতাবটি ওই লোকদের হাতে অর্পণ করেছি যাদেরকে আমি বান্দাগণের মধ্যে হতে পছন্দ করেছি। ইহা একটি বরকতময় কিতাব কোরআন, যা আমি তোমার প্রতি প্রেরণ করেছি যে মানুষ কোরআনের আয়াতসমূহ নিয়ে গভীর চিন্তা করে, আর যেন বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে।
তুমি বলে দাও, আমি তোমাদের নিকট হইতে এই কোরআনের বিনিময়ে কোনো প্রতিদান চাইতেছি না, আর আমি কৃত্রিম লোকদের অন্তর্ভুক্ত নই। এই কোরআন জগৎবাসীদের জন্য একটি নসিহত, আর অচিরেই তোমরা উহার অবস্থা জানতে পারবে। আমি মানুষের জন্য এই কোরআনে প্রত্যেক প্রকারের উত্তম বিষয়সমূহ বর্ণনা করেছি, যেন তারা উপদেশ গ্রহণ করে। কোরআন আরবি ভাষায়, কোরআনে কোনো বক্রতা নাই, যেন তারা খোদাভীরু হয়। এই কোরআন তোমার জন্য এবং তোমার সম্প্রদায়ের জন্য বড়ই সম্মানের বস্তু, এবং অচিরেই তোমরা সকলে জিজ্ঞাসিত হইবে। বস্তুত আমি এই কোরআন তোমার ভাষায় সহজ করে দিয়েছি, যেন এরা নসিহত গ্রহণ করে। এই কোরআন সমস্ত মানুষের জন্য জ্ঞান শিক্ষার ও হেদায়েতের পথ প্রদর্শনের উপকরণ এবং বিশ্ববাসীদের জন্য বিরাট রহমত। আমি এই কোরআনকে উপদেশের হেদায়েতের জন্য গ্রহণের জন্য সহজ করে দিয়েছি। কেউ উপদেশ গ্রহণকারী আছো কি? ইহা এক সম্মানিত কোরআন, যা এক সুরক্ষিত কিতাবে লিখিত রয়েছে। উহাকে নিষ্পাপ ফেরেশতা ব্যতীত কেউ স্পর্শ করতে পারে না। ইহা বিশ্ব জগতের প্রতিপালকের পক্ষ হতে প্রেরিত। যদি আমি এই কোরআনকে কোনো পর্বতের উপর নাজিল করতাম, তবে তুমি দেখতে পাইতে যে ও allah র ভয়ে ধসিয়া যাইত এবং বিদীর্ণ হইয়া যাইত। আর আমি এই আশ্চর্য বর্ণনাসমূহ মানুষের জন্য বিবৃত করে থাকি, যেন তারা চিন্তা করে। এই কোরআন সারা বিশ্বের জন্য পথ প্রদর্শক, নসিহত। এই কোরআন একজন সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম কর্তৃক আনীত বাণী। এই কোরআন সারা বিশ্বের প্রতিপালকের তরফ থেকে প্রেরিত।
সারা বিশ্বের মালিকের তরফ থেকে প্রেরিত। আমি তোমার নিকট কোরআনকে অল্প অল্প করে নাজিল করেছি, অতএব স্বীয় রব্বের উপর অটল থাকো, আর তাদের অন্তর্ভুক্ত কোনো কাফের ব্যক্তির অনুসরণ করবে না। কোরআন বিশ্ববাসীদের জন্য এক বিরাট নসিহতনামা, পথ প্রদর্শক, এমন লোকদের জন্য যারা তোমাদের মধ্যে সরল পথে চলতে ইচ্ছুক। এই কাফিররা কোরআনের প্রতি অবিশ্বাসের মধ্যে রয়েছে, আর allah তাদেরকে চতুর্দিক হতে বেষ্টন করে আছেন। ও এক সম্মানিত কোরআন যা লাউহে মাহফুজে রয়েছে। নিশ্চয়ই এই কোরআন সত্য মিথ্যার মধ্যে মীমাংসাকারী বাণী।